নমস্কার বন্ধুরা, tiyasa's recipe তে সকলকে স্বাগত জানাই। আজ নিয়ে এসেছি সয়াবিনের একটা দুর্দান্ত স্বাদের নিরামিষ রেসিপি, যেটা গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই কিন্তু খেতে দারুণ লাগে। যারা সয়াবিন খেতে পছন্দ করেন না, আশা করছি এই রেসিপিটা থাকলে তারা মাছ মাংস ছেড়ে একেবারে চেটে পুটে খেয়ে নেবে। আর রেসিপিটা বানানোও খুব সহজ। ঘরে থাকা সামান্য কয়েকটা উপকরণ দিয়ে খুব সহজেই রেসিপিটা আপনারা তৈরি করে নিতে পারবেন। তবে চলুন দেখে নেওয়া যাক এই রেসিপিটা। তো রেসিপিটা করার জন্য এখানে আমি একশো গ্রাম মতো সয়াবিন নিয়েছি। এদিকে একটা কড়াই আগে থেকে বেশ খানিকটা জল গরম করতে দিয়েছিলাম। এবার এই গরম জলের মধ্যে সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সয়াবিনগুলো দিয়ে গরম জলে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এগুলোকে দু তিন মিনিট মতো এইভাবে ফুটিয়ে নেব। দু তিন মিনিট মতো সয়াবিনগুলোকে গরম জলে ভালো করে ফুটিয়ে নিয়েছি। আর সয়াবিন দেখুন ফুলে অনেকটাই মোটা হয়ে গেছে। এবার এই সয়াবিনগুলোকে জল থেকে ছেঁকে তুলে নিচ্ছি, তুলে একটা বাটির মধ্যে রেখে দিচ্ছি। এবার এই সয়াবিনের উপরে ঠান্ডা জল ঢেলে দিচ্ছি, তাহলে সয়াবিনগুলো খুব তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। এবার এই সয়াবিনগুলো ঠান্ডা হলে সয়াবিন থেকে জলটা চিপে এইভাবে বার করে দিচ্ছি। যতটা সম্ভব জলটা চিপে বার করে দিতে হবে। তারপর একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। তো সমস্ত সয়াবিনে জল চিপে ফেলে দিয়েছি। এবার আমি এখানে নিয়েছি দুটো সেদ্ধ আলু। এবার এই সেদ্ধ আলুগুলোকে হাতের সাহায্যে এইভাবে একটু ভেঙে নিচ্ছি। এবার আমি এখানে নিয়েছি কয়েক টুকরো আদা আর দুটো কাঁচা লঙ্কা। এবার এই আদা আর কাঁচা লঙ্কাটাকে আমি বেটে নেব। দেখুন, আদা কাঁচা লঙ্কাটাকে আমি মিহি করে বেটে নিয়েছি। আপনারা চাইলে এটা মিক্সিতেও বেটে নিতে পারেন। তারপর এটাকে একটা বাটির মধ্যে তুলে নিয়েছি। এবার আমি কড়াই গরম করে দিয়ে দিচ্ছি দু চামচ মতো সর্ষের তেল। এবার তেল ভালোভাবে গরম হয়ে এলে সেদ্ধ করে রাখা সয়াবিনগুলো দিয়ে দিচ্ছি। সঙ্গে অল্প একটু নুন দিয়ে দিচ্ছি আর অল্প একটু হলুদের গুঁড়ো দিয়ে। এবার নুন আর হলুদের গুঁড়োটা দিয়ে সয়াবিনটাকে ভালো করে ভেজে নিতে হবে। তবে সয়াবিনটাকে খুব বেশি কড়া করে ভাজবো না। খুব বেশি কড়া করে সয়াবিন ভাজলে সয়াবিনগুলো শক্ত হয়ে যাবে। এমনিতেই সয়াবিন ভাজতে গেলে সয়াবিন কড়াইয়ের গায়ে লেগে যায়, তাই যদি একটু নুন দিয়ে ভেজে নেওয়া হয় তাহলে সয়াবিনগুলো খুব বেশি লাগবে না।
দেখুন, সয়াবিনগুলোকে ঠিক এরকম একটু হালকা করে ভেজে নিয়েছি। এবার এই সয়াবিনগুলোকে তুলে নিচ্ছি। সয়াবিন ভেজে তুলে নিয়ে কড়াইয়ে আরও দু চামচ সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা তেজপাতা, দুটো শুকনো লঙ্কাকে ফাটিয়ে দিয়ে দিয়েছি, আর হাফ চামচ মতো গোটা জিরে দিয়ে দিচ্ছি। তারপর ফোড়নটাকে কিছুক্ষণ তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। যখন ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ ছাড়তে শুরু করবে সেই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা আদা ও কাঁচা লঙ্কা। এবার আদা ও কাঁচা লঙ্কাটা দিয়ে বেশ কিছুক্ষণ তেলের সঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে, যতক্ষণ না আদা কাঁচা লঙ্কার কাঁচা গন্ধটা চলে না যাচ্ছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এক পিঞ্চ মতো হিং, আর দিয়ে দিচ্ছি একটা কুচিয়ে নেওয়া টমেটো। এবার আমি এখানে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দেওয়ার পর এবার আমি এখানে কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দেব। দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো হলুদ গুঁড়ো, হাফ চামচ দিয়ে দিচ্ছি ধনের গুঁড়ো, আর রঙের জন্য দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এবার গুঁড়ো মশলাগুলো দিয়ে সব কিছুকে একসঙ্গে নেড়ে চেড়ে মিশিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার আমি এই মশলাটাকে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে দিয়ে কষিয়ে নেব। এইভাবে ঢাকা দিয়ে দিয়ে কষালে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়। দেখুন, প্রায় দু তিন মিনিট ঢাকা দিয়ে দিয়ে মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি। আর মশলা দেখুন ভালোভাবে তেল ছাড়তে শুরু করেছে আর টমেটোগুলো নরম হয়ে এসেছে। এবার আরও একবার ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। তো দেখুন, মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়ে এবার আমি ভেজে রাখা সয়াবিনগুলোর মধ্যে দিয়ে দিচ্ছি, আর যে আলুটা ভেঙে রেখে দিয়েছিলাম সেটাও এর মধ্যে দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, সয়াবিনের রেসিপি তো আপনারাও অনেকভাবেই খেয়েছেন। একবার আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনারা বানিয়ে খেয়ে দেখবেন, খেতে খুবই সুস্বাদু হয়। সয়াবিন আর আলুটা দিয়ে মশলার সঙ্গে ভালো করে একবার নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তারপর এই সয়াবিনের বাটিতে একটু অল্প জল দিয়ে আলু আর সয়াবিনটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
এবার আমি একটা ঢাকনা লাগিয়ে এই আলু আর সয়াবিনটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। ততক্ষণে এদিকে একটা গ্যাসের অন্য বার্নারে একটা তরকা প্যান বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে এক চামচ মতো গোবিন্দভোগ চাল বেশ ভালো করে ধুয়ে নিয়েছি, তারপরে জলটা ঝরিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে নেড়ে চেড়ে চালটাকে শুকনো অবস্থায় ভেজে নিতে হবে। আর এই সময় গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রাখতে হবে। চালটাকে বেশ কিছুক্ষণ ভেজে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো মৌরি আর হাফ চামচ মতো জিরে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি একটা এলাচ আর দু টুকরো দারচিনি। তারপর আবারও খুব ভালো করে চালের সঙ্গে এগুলোকে ভেজে নিতে হবে। যখন একটু এরকম চটপট করে উঠবে সেই পর্যায়ে গ্যাসের ফ্লেম বন্ধ করে দিতে হবে। তারপর সঙ্গে সঙ্গে এটাকে নামিয়ে একটা পাত্রে ঢেলে নিতে হবে। দেখুন, সঙ্গে সঙ্গে মশলাটাকে ভেজে আমি একটা অন্য পাত্রে ঢেলে নিয়েছি। এবার আমি এই ভেজে নেওয়া গোবিন্দভোগ চাল আর জিরে, মৌরি আর এলাচ দারচিনিটা শিলের মধ্যে নিয়ে নিয়েছি। এবার আমি প্রথমে শুকনো অবস্থায় একটু গুঁড়িয়ে নেব।
এই মশলাটা দেওয়ার কারণে তরকারির স্বাদ দ্বিগুণ হারে বেড়ে যাবে।
প্রথমে এরকম একটু মিহি করে গুঁড়ো করে নিয়েছি। তারপর এর মধ্যে জল দিয়ে দিয়ে সুন্দর করে বেটে নিতে হবে। দেখুন, প্রথমে শুকনো গুঁড়িয়ে নিয়ে তারপর জল দিয়ে এরকম মিহি পেস্টের মতো তৈরি করে নিয়েছি।
তবে যদি মিক্সিতে বাটেন, প্রথমে শুকনো অবস্থায় একবার গুঁড়িয়ে নেবেন, তারপর জল দিয়ে বেটে নেবেন।
এবার আমি এর মধ্যে আরও কিছুটা জল দিয়ে একটু পাতলা করে নিচ্ছি। মিশ্রণটাকে এইভাবে একটু পাতলা করে নিতে হবে। আর কেন পাতলা করে নিতে হবে সেটা আমি আপনাদের পরে জানাচ্ছি। দেখুন, ঠিক এইরকম একটু মিশ্রণটাকে পাতলা করে তৈরি করে নিয়েছি। এদিকে ততক্ষণে দেখুন ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ সময় ধরে আলু সয়াবিনটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। আর দেখুন খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর যত ভালোভাবে কষিয়ে কষিয়ে রান্না করবেন তরকারির স্বাদ কিন্তু ততই বাড়বে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি গরম জল। অবশ্যই আপনারা গরম জলটাই দেবার চেষ্টা করবেন, কারণ গরম জল দিলে তরকারির স্বাদ কিন্তু খুবই ভালো হয়। এবার গরম জলটা দিয়ে আলু সয়াবিনের সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার খানিকক্ষণ পর ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো চেরা কাঁচা লঙ্কা। আর স্বাদের ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি একটু চিনি না দিলে খেতে ভালো লাগে না।
আর আমি যে চাল বাটাটা জল দিয়ে ভালো করে গুলে রেখে দিয়েছিলাম সেটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর জলটা দিয়ে পাতলা করেছি এই কারণেই, যেহেতু এর মধ্যে গোবিন্দভোগ চাল আছে, তাই তরকারিতে দেওয়ার সঙ্গে সঙ্গে ওটা গাঢ় হতে শুরু করবে। তাই আমি বেশি করে জলটা দিয়ে মিশ্রণটা তৈরি করে নিয়েছিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। ঢাকা দিয়ে আরও দু তিন মিনিট মতো রান্না করে নেব। দেখুন, ঢাকা দিয়ে আমি আরও দু মিনিট মতো রান্না করে নিয়েছি। আর দেখুন গ্রেভিটা কতটা ঘন হয়ে এসেছে। ওই গোবিন্দভোগ চালটা দেওয়ার কারণে গ্রেভিটা দেখুন অনেকটাই ঘন হয়ে গেছে। আর রান্না করব না, এর থেকে বেশি রান্না করলে ঠান্ডা হওয়ার পর এটা আরও জলটা টেনে নেবে, এ শুকনো শুকনো হয়ে যাবে। তাই আমি এই অবস্থাতেই নামিয়ে নেব। এবার আমি অল্প একটু ঘি দিয়ে দিচ্ছি। তারপর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে আবারও ঢাকা দিয়ে দু মিনিট স্ট্যান্ডিং টাইমে রাখার পর সয়াবিনের তরকারিটা আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
তো বন্ধুরা, আপনারাও একবার এইভাবে রেসিপিটা তৈরি করে খেয়ে দেখবেন আর কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যদি রেসিপিটা ভালো লাগে তো অবশ্যই একটা লাইক করবেন আর চেষ্টা করবেন বন্ধুদের সঙ্গে শেয়ার করার। পাশে থাকা বেল আইকনটাকে অবশ্যই প্রেস করে দেবেন। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।